প্রতিকার আজকে করতে হবে। এখানে দালাল বানানো হয়েছে, কোন দালালের দালালি মানবো না। এখানে কোনো দালালি মানবো না, কোনো দালালি মানবো না। এখানে দালাল চলে এসছে, দালাল এখানে।
খালের কিছুটা অংশ করে ঘিরে মাছ চাষ করছে কৃষকেরা, আর তার জেরেই বর্ষার সময় এই পিভা এলাকায় জলমগ্ন হয়ে যায়। এই কাটা খাল দিয়ে জল পৌঁছে যায় নদীতে, কিন্তু খাল দখল করে মাছ চাষের ফলে বর্ষার জল আর খাল দিয়ে নদীতে পৌঁছাতে পারে না। তার ফলে বর্ষার হলেই জলমগ্ন হয়ে যায় এলাকা। চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় এলাকার চাষিদের। সপ্তাহের পর সপ্তাহ চাষের ক্ষেতে জল জমে থাকা বড় বড় ক্ষতির মুখে পড়তে হচ্ছে এলাকার চাষিদের। শুধু তাই নয়, এলাকার বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন হয়ে যাওয়ায় দুর্ভোগের মধ্যে পড়তে হয় এলাকার বাসিন্দাদের। সমস্যার কথা প্রশাসনকে বারবার জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা না নেওয়ায় বাধ্য হয়ে পিভা এলাকায় বসিরহাট মালঞ্চ রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার চাষি থেকে শুরু করে সাধারণ মানুষেরা। তাদের দাবি, অবিলম্বে তৃণমূল কর্মী এবং সমর্থকদের কাছ থেকে খাল দখলমুক্ত করতে হবে এবং খাল দিয়ে যাতে জল ভালো হবে নিকাশি হতে পারে তার ব্যবস্থা করতে হবে।
জমিতে নোনা জল তোলা হচ্ছে কেন? মাছ চাষিরা জবাব দাও। আজকে কৃষি জমিতে জল সরবরাহের ব্যবস্থা হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও। আজকে চাষের জমিতে জল জমে আছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। চাষের জমি জল সরবরাহের ব্যবস্থা হচ্ছে না কেন? ভুরকুণ্ডা প্রশাসন জবাব দাও। চাষের জমি জল সরবরাহ করতে হবে। চাষের জমি জল সরবরাহের ব্যবস্থা করতে হবে। চাষের জমিতে জল আটকে রাখা চলছে না, চলবে না।
করে ফেলছি, তাদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে ভুরকুন্ডা সুইচ গেটে 24 ঘন্টার জন্য পুলিশ পোস্টিং করতে হবে এবং এসডিও সাহেবের ক্যামেরার নজরদারি রাখতে হবে। এই কপাটে কোন রকম অপারেট হলে এসডিও সাহেব তার আইনত ব্যবস্থা যদি না করা হয়, আমাদের আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তর হতেই থাকবে। এই আন্দোলন আমরা তুলছি না, তুলবো না। আমরা আজ এখানে কোনো পার্টির পক্ষ থেকে আসিনি, কোনো দলের পক্ষ থেকে আসিনি। আমরা বিবাহ অঞ্চলের 11টা গ্রামের মানুষ শয়ে শয়ে এখানে এসেছে নিজেদের পেটের তাগিদে নিজে। তো এখানে কোনো কেউ কোনো রাজনৈতিক কোনো বিষয় নয়, এটা আপামর জনসাধারণের নিজস্ব ব্যক্তিগত বিষয়। এই জন্য আমরা রাস্তা সাধারণ মানুষকে যে ভোগান্তি দিয়ে ফেলছি, যাতে প্রশাসন অবিলম্বে এখানে আসে, তার জন্য আমরা এই পন্থা অবলম্বন করতে বাধ্য হয়েছি। আমাদের আন্দোলন চলছে, চলছে, চলবে।
এই ভরকুণ্ডা পুলের কাছে কোন রকম প্রশাসন নেই। ভরকুণ্ডা পুল বন্ধ হয়ে গেল, কি হয়ে গেল, কে ডুবে গেল, কোন রকম ভাবে দেখা হচ্ছে না। এসডিও সাহেব, বিডিও সাহেব।
না, আমরা পুরো এলাকার মানুষ আজকে আমরা ডুবে আজকে হাবুডুবু খাচ্ছি। আজকে চাষের উপরে আমাদের বাচ্চাদের, আমাদের জীবন, আমাদের বিবি বাচ্চাদের ভরসা, সেই বিবি বাচ্চা সকলে।
চলে আসেন, চলে আসেন,
ট্র্যাক্টর ভাইদের বলা হচ্ছে, আপনারা অবিলম্বে আমাদের ট্র্যাক্টরগুলো নিয়ে চলে আসুন।
চাষি ভাইদের বলা হচ্ছে সবাই রাস্তার উপরে চলে আসেন, যা কিছু হবে রাস্তার উপরে, কেউ সিঁড়ি সিঁড়িয়ে থাকবেন না, সব রাস্তার উপরে চলে আসেন। চাষি ভাইদের যে ট্র্যাক্টর ভাইরা ট্র্যাক্টর নিয়ে এসেছেন, সেই ট্র্যাক্টর গুলো রাস্তার উপরে, মেন রাস্তার উপরে চলে আসেন। বারবার অনুরোধ করা হচ্ছে ট্র্যাক্টর গুলো রাস্তার উপরে নিয়ে আসেন।